সালাম আলাইকুম, আপনার নাম কি আঙ্কেল?
আব্দুল জলিল। আব্দুল জলিল।
আমলশীদ এলাকায় বসবাস করেন কত বছর যাবত?
ওই তো ওই তো আপনার 60।
60। আপনি কি জন্মগত সিলেটের?
জি।
তো এই এলাকায় যখন তিন নদীর মোহনা, এই মোহনাটি কি আরো বড় ছিল না এমনটাই ছিল?
না, ওলাও ছিল।
এমনই ছিল।
জি।
আচ্ছা, ইন্ডিয়া থেকে যখন পানি আসে বাংলাদেশে, তখন এই তিন নদীর মোহনায় কেমন পানির রূপ ধারণ করে?
এটা পাড়া বেশি জায়গা।
পানিতে বুড়ে যায়।
জি।
তখন আপনারা কি করেন?
আমরা তো থাকি কোনো সুরত, আগে তো থাকতাম যে ও বাড়িতে একবার গিয়া রয়েছিল বা ডাইক পানি রয়েছিল। এখন তো আর যাওয়ার জায়গা নাই, এখন ও তার থাকি আর কিতা করব।
আপনার বাড়িটা মোটামুটি অনেক বড়, একটা ঘর।
জি।
রাতে থাকেন, ভয় করে না?
জি। জি না।
মানে বাড়িতে চোর ডাকাতের কোনো ভয় নাই এদিকে?
এটা নাই।
আচ্ছা, বাড়িতে তো মোটামুটি অনেক গাছপালা রয়েছে, তো ফল ফুডের গাছপালা তো খুবই কম, এর কারণ কি?
জি। এটা তো ফল ফুল তো এবিলাক তো হয় না, এটা ও তো গাছ হয়ে গেছে কি, গাছ হয়ে গেলে এটা গাছে এটা হয় না।
তো আপনার কি কাজ, মানে কি কাজ করেন? কৃষি কাজ না জমি চাষাবাদ করেন?
কৃষি কাজ।
গরু লালন পালন করেন না?
গরু আছে, ও একবার আছে, ও বাড়িতে একবার।
আচ্ছা, আপনারা তো বর্ডার সীমান্তে বসবাস করেন, তো মাঝে মধ্যে কি ইন্ডিয়া থেকে আপনারা গরু আনতে পারেন?
না।
আচ্ছা, ও শুনছি নাকি বিভিন্ন জিনিস আসে, জিরা ইত্যাদি, এগুলো কি পান আপনারা?
জি না।
না। যারা বেলি কি করে তারা আসে?
তারা বেলেগ যারা করে এরা।
আচ্ছা, আপনার এলাকাটা অনেকটাই সুন্দর, রাস্তাঘাটও ভালো। কথা হচ্ছে ইমার্জেন্সি যদি আপনার রাতে ডাক্তার দ্বারে যেতে হয়, তখন কিভাবে যান? হেঁটে হেঁটে যাবেন না গাড়ি কল দিলে চলে আসে?
গাড়ি কল দিলে আসে, টমটমায়।
টমটম। এদিকে গাড়ি মোটামুটি পাওয়া যায়?
পাওয়া যায়।
আচ্ছা, এই এলাকার যারা পড়াশোনা করে কোথায় গিয়ে পড়াশোনা করে? এখান থেকে স্কুল কত দূর?
ওই স্কুল আপনার কামালগঞ্জ আছে, ওই আপনার 5 কিলোমিটার।
5 কিলোমিটার।
আর জকিগঞ্জ পড়ে।
তো সিলেট থেকে তো জকিগঞ্জ অনেকটাই দূরত্ব।
জি।
তারপর হচ্ছে আপনারা আমলশীদ, এখান থেকে আবার জকিগঞ্জ বাজার অনেক দূর।
জি।
তো আপনারা বাজার হাট কোথায় থেকে করেন?
শরীফগঞ্জ, সোনাসার, কালীগঞ্জ।
এগুলোর থেকে বাজার করেন। কালীগঞ্জ তো আরো সামনে, অনেক দূর।
জি।
তো বা লোকাল বাসে যান?
লোকাল বাসে।
লোকাল বাসে যান। আপনার ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তো ছেলে মেয়েরা কি করে?
মেয়ে দুইজন বিয়া দিলে।
আর ছেলেরা?
ছেলে এখন মুন্সিবাজার হাফিজি পড়াচ্ছে।
আর?
আর এখন আমার লগে।
কিছু কাজ
মানে জমি কি আপনার ওখানে আছে?
আমার নাই, এটা বান্ধা বুন্ধা রাখলাম, বাকি খেত করলাম।
ও, এই বাড়িটা কি আপনার নিজেরই?
জি।
সম্পূর্ণ বাড়িটা?
জি।
বাড়িটা তো মাশাআল্লাহ অনেক বড়।
জি, এটাও কিনছি আমি।
কিনছেন? বাবা সম্পত্তি ছিল না?
বাবা সম্পত্তি ছিল, এটা সামান্য, এটা বেচিয়া আমি ওখানে আইছি। আন টাকা ফুরাইয়া আর।
আচ্ছা আঙ্কেল, আপনারা যেহেতু ইন্ডিয়ার বর্ডার ধারে বসবাস করেন, কোনো সময় ইন্ডিয়াতে যান নাই আপনারা?
ইন্ডিয়াত বহুত গেছি আপনার, এখন যাই না।
ইন্ডিয়া কি বাজার হাট করতেন?
তারর বেড়া করছে না, তারর বেড়া করায় যাই না আমরা, আগে খুব গেছি।
এখান থেকে কি কি নিয়ে আসতেন বাজার হাট করে?
এটা তো কতটা আনতাম, কোনো সীমা নাই। এটা গরু বয়সও আনছি, চিনি, চাউল, ডাইল, এটা আগে খুব আইতো, কেরাসিন আইতো, তেল আইতো, ময়দা আইতো, ডাইল আইতো, লবণ আইতো, লবণের বস্তা আনতা, বুঝছেন? এটা বহুত আগে আইতো, এটা এবলা আয় না।
আচ্ছা, ছেলেবেলার বয়সটা ভালো ছিল না এখন ভালো? ছেলেবেলায় ভালো ছিল, সব দিকে যে যাইতে পারতেন।
জি। এখন তো আর কোনোবার যাওয়া যায় না।
ধন্যবাদ, আপনার সাথে অনেক কথা বললাম। আমলশীদ এলাকায় আব্দুল জলিল কাকার সাথে কথা বললাম, ওনার অনুভূতি জানলাম। মোট সাতজন তাদের সংসার, আর খুব সুখে কিন্তু তারা দিন যাপন করে যাচ্ছে। উনি কৃষি কাজের সাথে সম্পৃক্ত। ওনার কথাগুলো শুনে আমার কাছে বেশ ভালো লেগেছে। সহজ সরল কথাবার্তা। ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায় বসবাস করে। একসময় ইন্ডিয়াতে অবাধ চলাফেরা করত শৈশবে, এখন যেহেতু কাঁটাতারের বেড়া, তাদের যে সেতুবন্ধন সেটি এখন আর আগের মতো নেই। আব্দুল জলিল কাকার বাড়িটা বেশ বড়, দেখতে পারতেছেন কতটা সুন্দর এবং দৃষ্টিনন্দন, চারদিকে নেচার ভিউ। ওনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে। যারা এদিকে ঘুরতে আসবেন অবশ্যই এলাকার যে ভিউ সেটি উপভোগ করবেন এবং এদিকের যে সহজ সরল মানুষ তাদের সাথে কথা বললে আপনার অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন। আল্লাহ হাফেজ।